নিশ্চয়ই আমাদের এখানে তো নির্বাচনে কাজ করার জন্য আপনার একটা পানের দোকান দিতে গেলেও একটা রেজিস্ট্রেশন লাগে, কথা সত্য। সুতরাং একটা পলিটিক্যাল পার্টি করবে, তার জন্য একটা সিস্টেম, এক ধরনের রেজিস্ট্রেশন, এক ধরনের গণতান্ত্রিক পদ্ধতি। কিন্তু এটা করার মধ্য দিয়ে যদি আবার মনে হয় যে আপনি রাজনীতিকে নিয়ন্ত্রণ করবেন, রাজনীতিকে আপনি আপনি রিমোট দিয়ে তাকে আপনি আপনার মতন করে সাজাবেন। আমরা ওয়ান ইলেভেনের সময় দেখেছি না যে আমরা তৎকালীন সরকারের এক ধরনের বিরা একদিকে শুরুর দিকে দেখেছি বিরাজনীতিকরণের তৎপরতা, তারপরে দেখেছি তা তাদেরই উদ্যোগে রাজনৈতিক দল বা প্ল্যাটফর্ম করাটার উদ্যোগ, সেটা আমরা লক্ষ্য করেছি। আখেরে সেটা সফল হয়নি, সেটা আপনি জানেন। শেষ পর্যন্ত রাজনীতিকরা তাদেরকে নির্বাচন করে আসতে হয়েছে। আমি মনে করি নিশ্চয়ই রাজনীতির কিছু পরিবর্তন দরকার, সংস্কার দরকার।
আপনার কথা শেষ হলে আমরা আবার যাব মোশাররফ হোসেনের কাছে।
আমি বলছি দলগুলোর মধ্যে নিশ্চয়ই স্বচ্ছতা, জবাবদিহিতার প্রশ্ন আছে, কিন্তু একই সাথে আমি মনে করি তিনি যে ভাষায় কথাগুলো বললেন, আমি মানে এটা নাগরিক হিসাবে, আমি শুধুমাত্র রাজনীতিক হিসাবে না, এটা নাগরিক হিসাবে এটা খুব ভালো লাগেনি।
হ্যাঁ,
তিনি যুক্তি দিয়ে কথা বলবেন, আলোচনা করবেন, এবং কারণ তার গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার কিন্তু হচ্ছে রাজনৈতিক দলগুলো। দিন শেষে এই সরকারকে একটা অবাধ, বিশ্বাসযোগ্য, নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে হবে। মূল স্টেক হোল্ডার কারা? মূল স্টেক হোল্ডার হচ্ছে রাজনৈতিক দলগুলো, ভোটাররা, জনগণ। তাহলে তাদেরকে তাকে আস্থায় নেওয়া লাগবে। আপনি যদি কোনো কিছু যদি আপনি কোনো কিছু ইম্পোজ করতে চান গায়ের জোরে, অতীতে অনেক চেষ্টা হয়েছে কিন্তু সেই চেষ্টাগুলো সফল হয়নি। আমাদের সমাজ একটা রাজনৈতিক সমাজ, প্রতিটা ঘরে মানুষ পলিটিক্যালি কনসিয়াস। একটু আলাপ আলোচনা করেন, কথা বলেন, কোন কোন ক্ষেত্রে আমরা সংস্কার করতে পারি, কোন কোন পরিবর্তনটা দরকার। কিন্তু মাত্র তিন চার দিনের মাথায় সম্ভবত এ ধরনের শব্দ বাক্যটা, এটা এটা মানে এটা এর মধ্যে আমরা অন্য অন্য জিনিস হয়তো অনেক হয়তো খোঁজার চেষ্টা করবেন আর কি।
আপনার কথার ধারাবাহিকতাতেই আমি আলাদা।